যারা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলের প্রথম নিবেদন টেলিফিল্ম সুহাসিনী, যার কেক কেটে শুভ উদ্বোধন করা হয় বুধবার সুন্দর এক সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার ডোমকলের ওল্ড বিডিও মোড়ের ক্লাব ক্যাফে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম। সুহাসিনীর ট্রেলার এবং অভিনয় দেখে মুগ্ধ হয়েছেন বিধায়ক জাফিকুল ইসলাম।
ওই হ্যালো, অন্ধ নাকি? দেখে গাড়ি চালাতে পারেন না?
আরে ছাড় না, আরে ছাড় না।
তাদের অভিনয়ের প্রশংসা করে তাদেরকে অভিনন্দন জানিয়েছেন এবং বাড়িতে চায়ের আমন্ত্রণও জানিয়েছেন। এমনকি তাদের জন্য সব রকম সহযোগিতা করার আশ্বাস দেন তিনি। ডোমকলের যুবক যুবতীদের উদ্যোগে এবারে বানানো হচ্ছে টেলিফিল্ম সুহাসিনী। এই সুহাসিনী টেলিফিল্মের হিরোর অভিনয় করেছেন আপনাদের গ্রামেরই সুপরিচিত ছেলে সঞ্জু শেখ এবং হিরোইনের অভিনয় করেছেন মামুনি শেখ। এছাড়াও খলনায়কের অভিনয় করেছেন আপনাদের সুপরিচিত কমেডিয়ান ফুলসুরা। ট্রেলার দেখে উৎসাহিত হয়ে সুরজ মণ্ডল ও মনিরুল শাহ দুই যুবক পরের শর্ট ফিল্ম বা নাটকের প্রযোজক হিসেবে কাজ করতে আগ্রহ প্রকাশ করেন। যারা এন্টারটেইনমেন্ট চ্যানেলটি দেখার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। টেলিফিল্মটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ডোমকল থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
আমি একটু আগেই বলছিলাম যে আমাদের গ্রাম বাংলার ছেলেদের মধ্যে এত ভালো ভালো ভীষণ প্রতিভা সম্পন্ন ছেলে মেয়ে আছে, যেগুলো আমাদের সহজে বিকাশ হয়নি। তো এই প্রতিভাগুলোকে জেলা লেভেল, রাজ্য লেভেল, এমনকি দেশ লেভেলে তুলে ধরার জন্য এরা যে যে উদ্যোগ নেবে তার সঙ্গে আমি আছি। আজকে এদের এই হ্যাঁ মানে সুহাসিনী একটা ছোট্ট ওরা ট্রেলার করেছে, এটা এত ভালো সুন্দরভাবে করেছে এবং খুব ভালো লেগেছে আমার। এদের প্রতি আমার পূর্ণ সহযোগিতা, পূর্ণ ভালোবাসা এবং এদের সাফল্য কামনা করে সবটাই রইল। এবং এত সুন্দর ওরা মানে গুছিয়ে করেছে সবটা। আগামী দিন আমার দৃঢ় বিশ্বাস এরা অনেক দূর যেতে পারবে।
আজকে যে আমাদের সুহাসিনী ট্রেলার রিলিজ করলাম, তারই আজকে প্রোগ্রাম রেখেছি।
আচ্ছা, এটা কি শর্ট ফিল্ম নাকি নাটক?
এটা একটা নাটক।
কি বিষয়বস্তু আছে, মানে কি হিটের একটা ইয়ে আছে, মানে এই নাটক কেন মানুষ দেখবে?
এখানে হিট রয়েছে, এখানে ড্রামা রয়েছে, সমস্ত কিছু মানে মানুষ যেন ইমোশনস, ফিলিংস বা অ্যাকশন, কমেডি, হালকা টুইস্ট আছে, সমস্ত কিছু আমরা করার চেষ্টা করছি।
শুটিং কোথায় কোথায় হয়েছে?
শুটিং অ্যাকচুয়াল আমাদের মুর্শিদাবাদের মধ্যেই সবগুলো করা হচ্ছে।
হঠাৎ এই উদ্দেশ্য কি ছিল, মানে সুহাসিনী আহ, নাম দেওয়ার পিছনে কারণটা কি?
হঠাৎ সুহাসিনীর একটা নাম হচ্ছে যে সুহাসিনী মানে একটা ভালোবাসা, ভালোবাসা একটা মানে ফিল আছে এখানে, একটা জাস্ট রোমান্টিক ফিলটা রয়েছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার আছে যে সুহাসিনী দেখে কেমন হয়েছে এবং আগামী দিনে ভালো ভালো কাজ করব, যেন তাদের এই ভালোবাসাটা যেন সব সময় থাকে এবং এই এরকমভাবে আমরা যেন ভালো ভালো কাজ তাদেরকে উপহার দিতে পারি, তাদের এই ভালোবাসাটা যেন চিরন্তন থাকে।
তোমার নাম? তাহলে কবে ফুল ড্রামা দেখা যাবে?
নভেম্বর মাসে আপনারা ফুল একদম যে নাটকটা আমাদের আসতে চলেছে সেটা নভেম্বর মাসে দেখতে পাবেন।
আচ্ছা, এমনি এই কাজ কি তোমার প্রথম কাজ নাকি এর আগে কোনো কাজ করেছো?
না, এর আগে আমি টুকটাক কাজ করেছি এবং কন্টিনিউ করছি। স্বপ্নের ডানা ইউটিউব চ্যানেলে আমি কাজ করছি। আর যারা এন্টারটেনমেন্ট, এটা তো প্রথম, আমরা এই প্রথম নাটক লঞ্চ করতে চলেছি। আর যদি হিট হয় তো ইনশাল্লাহ আগে আরও সুন্দর সুন্দর কাজ করবো।
আচ্ছা, কি নাম তোমার? এই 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 ইয়েতে কি লিড করছো এখানে?
As a heroine.
কেমন আছিস বাবা?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো বাবা?
আমি খুব ভালো আছি।
আমি সব জানি বাবা।
কি জানিস?
তুমি এখনো ফ্রিজ থেকে সন্দেশ চুরি করে খাচ্ছ।
নিশ্চয় তোর মা বলেছে। আচ্ছা, ঘরে যদি এমন শত্রু থাকে চুরি করবে সাধ্য কার শুনি?
আমি তোমার কোন জন্মের শত্রু শুনি?
ও
ছেলের কাছে নালিশ করা। হুম।
সুহাসিনীতে ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে এমনকি গানের সব কিছুই মানে তোমার কৃতিত্ব আর কি। তো দর্শকদেরকে কি বলবো?
দর্শককে এটা বলবো যে আমরা বাংলা গান কম শুনি, তো বাংলা গান শুনুন, বাংলা গানের বাংলা গান শুনুন, বাংলা গান ভালোবাসুন, কারণ বাংলা গান আমরা ভুলে যাচ্ছি। বাংলা গানকে মনে রাখতে হবে এবং বাংলা গল্পগুলো দেখতে হবে। আজকে যদি আমরা বাংলাদেশকে দেখতে পারি, আমরা মুর্শিদাবাদ দেখতে পারবো। আমি চাই মুর্শিদাবাদ আজ এ টালিগঞ্জ সামনে আসুক। আমরা কেন কলকাতা যাবো? আমরা এখানে বসে টালিগঞ্জ দেখবো। আমি এখনও বলি, আমি মিউজিক নিয়ে কাজ করছি, আমার এলাকার মধ্যে পরিচিত যতজন রয়েছে যারা মিউজিক ভালোবাসে, গান ভালোবাসে, ভাই আমার জন্য, আমার সবার জন্য দরজা খোলা। আসুন, কাজ করুন, ইন্ডাস্ট্রিকে নতুন কিছু দিন, মুর্শিদাবাদকে নতুন কিছু দিন। আমরা কজন থাকবো, আমাদের পরে ভবিষ্যৎ আপনারা, আপনারা কাজ করুন আপনারা। আর আরেকটা কথা হচ্ছে যে শুধু সুহাসিনী বলে নয়, আমি চাইছি আজকে সুহাসিনীটা ফ্রন্টে এসছে, নেক্সট টাইম কাজগুলো আপনাদের হাত দিয়ে আসুক। আমরা কাজ দেবো না, আপনারা কাজ দেবেন, আমরা আপনার সাথে কাজ করবো, আপনাদের মতন গুণী ব্যক্তিদের সাথে কাজ করবো। মুর্শিদাবাদকে ইন্ডাস্ট্রি বানান, তো আপনারা এগিয়ে আসুন একেবারে। Thank you so much.
আচ্ছা, নাম বলা হবে?
আমার নাম শাহিদ আনোয়ার।
ঠিক আছে।
ওই হ্যালো, অন্ধ নাকি? দেখে গাড়ি চালাতে পারেন না?
আরে ছাড় না।
ওই হ্যালো, শুনছেন?
হুম,
আপনাকে না আমার খুবই পছন্দ হয়েছে।
আচ্ছা, তার কি কি ভালো লাগে? আর এই কথাটা আর কতজনকে বলেছেন?
Love you Sara.
কি বললি তুই? মরার খুব ইচ্ছা? জাগিয়ে মর। শোন, মরলেও তোকে রাজিদকে বিয়ে করতে হবে।
না ভাইয়া, আমি বিয়ে করব না,
শোন,
সারপ্রাইজ!
ভালো লাগছে না কিছু।
কেন, কি হলো?
ছাড়ো তো সিয়াম।
হুম, কি হয়েছে? এমন কেন করছো?
না না, তুমি আমাকে ভুলে যাও সিয়াম,
আমি কখনোই পারবো না, প্লিজ।
বলছি না।
my sister and my rules.
অভিমানী অভিমানী ফিরে আয়, অভিমানী অভিমানী তুই কোথায়? অভিমানী অভিমানী ফিরে আয়।